আমার জন্ম হয় না।
না না, আমি বলি, তারপর সিনেমা দেখছেন, এখন সালমান শাহ এই হত্যাকাণ্ডটা নিয়ে
বললাম তো তখন আমি আসলে জন্মই হয় না, আমি এসব ঘটনা জানি না, আমি এসব জানি না।
তখন বলছি না, এখনকার সময় বলছি।
এগুলো আমার আম্মুকে জিজ্ঞেস করলে, আম্মুদেরকে জিজ্ঞেস করলে তারা এসব প্রশ্নের উত্তর দিতে পারবে।
আচ্ছা, এত বিতর্ক এত বিতর্কিত।
আমি এসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য
আচ্ছা, আমি যদি এইভাবে জিজ্ঞেস করি, ধরুন একজন শিল্পীর আসলে তো মানুষের ভালোবাসাটাই মূল লক্ষ্য থাকে, তারা কাজ করে, মানে মৃত্যুর এত বছর পরেও মানে একটা মানুষ আসলে এইরকম জনপ্রিয়তা, মানে যত দিন যাচ্ছে জনপ্রিয়তা বাড়ে না, আপনার কাছে উনি কাজের জায়গা, ইন্সপিরেশনের জায়গা, কোন দিকটা আপনি হয়তো ওনার গান শুনছেন বা ছবি দেখছেন, কোন জায়গাটা ভালো লাগে? বা
উনি একজন লেজেন্ডারি অভিনেতা, এটা নিঃসন্দেহে, এবং ওনার মতন স্টাইলিশ অভিনেতা আমাদের দেশে ওই সময় খুব কমই ছিল। অনেক স্টাইল বলিউডেও তখন আসে নাই যখন উনি স্টাইলগুলো করেছেন। অ্যান্ড ওনার অভিনয়, কথা বলা, বাচনভঙ্গি সবকিছু অনেক ডিফারেন্ট ছিল, অনেক স্মার্ট ছিল ওই সময় অনুযায়ী। So he is a fact definitely, এটা নিয়ে তো ডিনাই ডিনাই করার আসলে কিছু নাই। আমি ওনার গানে পারফর্মও করেছি। আমি যখন সেরা নাচি কম্পিটিশন করি, একটা সেগমেন্ট ছিল সিনেমার সেগমেন্ট, সেখানে আমি ওনার গানে ওনাকে ট্রিবিউট দিয়ে পারফরমেন্স করেছি।
আচ্ছা,
ওইটা আসলে মিথ, যেটা আমি বলেছিলাম ওইটাকে কোট না করে একটা লাইনকে কোট করা হয়েছিল হেডলাইনে। তা আমি বলেছিলাম যে আমি সাড়ে চার মাস ওখানে আছি, আমেরিকাতে ছিলাম আমার মায়ের কাছে, অনেক খাওয়া দাওয়া করেছি, কিন্তু সেই সাথে সাথে আমি নাচের ক্লাসও করেছি, জিমও করেছি এবং প্রতিদিন আমি জগিংও করেছি। প্রতিদিন না মানে যতদিন, সপ্তাহে তিন চার দিন আর কি। তো সে কারণে আমার ওজনটা বাড়ে নাই। আমাকে প্রশ্ন করেছিল যে আপনি তো অনেক খাবারের ছবি টবি দিয়েছেন, এত খেয়েছেন, কিন্তু আপনি তো এখনো ঠিকঠাক আছেন। তো তখন আমি এই কথা বলছিলাম। এনিওয়ে, আর আপনার নেক্সট প্রশ্নটা হচ্ছে নতুন, হ্যাঁ, তো আমি আসলে ভালো কাজে নিজেকে দেখতে চাই, ভালো গল্পে, সেটা ওটিটিতে হোক কিংবা ইউটিউব ফিকশনে হোক কিংবা সিনেমাতে হোক, আমি আসলে অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস ওয়েট করছি ভালো গল্পে।
আপু, প্রত্যাবর্তনের যে বিষয়টা আপনি বলেছেন।
Okay, thank you.
Done, thank you.
Okay আপু।